আরে এই বেটা ফকিন্নির বাচ্চা ফকিন্নি, সামান্য একটা জোকার বান্ডিল তুই নিতে পারস না, তুই আবার ইউটিউবার হইছস, শালা ফকিন্নি ইউটিউবার।
আরে ভাই, সবসময় তো সবার কাছে টাকা পয়সা থাকে না, আর সবসময় তো সবার সময়টাও ভালো যায় না। আমার ফ্যামিলিতে একটু সমস্যা চলতেছে, আর আমার কাছে তো অনেক বান্ডেল আছে, জোকার বান্ডেল নাইতে কি হয়েছে?
আরে ভাই, এইসব ফকিন্নি অসহায় বস্তির পোলাপান আমাদের গ্রুপে থাকার যোগ্যতা রাখে? এই দু টাকার ফুটো ইউটিউবার কিক দেন রে।
মানে ওরা স্বাভাবিক একটা জোকার বান্ডেলের জন্য আমারে কিক দিছে, আমারে কিক দিছে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ডায়মন্ড অফ করে ফেলছি, এখন জোকার বান্ডেল বের করার পালা। আর হ্যাঁ গাইস, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনাদের তিনজনকেও কিন্তু জোকার বান্ডেল বের করে দিব। সো হেই গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস আপনাদের দোয়া ভালোবাসা আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে আপনারা কিন্তু এতক্ষণে টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতেই পারছেন। তো গাইস আর আজকের ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখেন, কেননা আজকের ভিডিওতে আমি তিন তিনজনকে কিন্তু আমি নতুন যে জোকার বান্ডেল এসেছি জোকার বান্ডেল গিফট করবো। তো কেমনে গিফট করবো, কি কি করলে গিফট করবো সব কিন্তু আজকের ভিডিওতে বলে দিব। তো জোকার বান্ডেল গিভ হয়ে লাগলে ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ গাইস, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কি রে সামাদ ভাই ইনভাইট দেয় কেন? দেখি সামাদ ভাইয়ের গ্রুপে যাই। হ্যালো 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 ভাই, হ্যালো।
আরে এই তো মিরাজ ভাই চলে আইছে। ভাই কেমন আছেন?
হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের কি অবস্থা?
হ্যাঁ ভাই এই তো ভালো।
আরে মিরাজ ভাই তো একজন ইউটিউবার মানুষ, তাহলে ভিডিওটা আরো সুন্দর হবে।
ভাই মানে বুঝলাম না।
না ভাই ও একটা ভিডিও বানাবে আর কি, এই জন্য।
ও আচ্ছা, ভিডিও বানাবে, আচ্ছা ঠিক আছে। আমার কি ম্যাক্সিমাম দেওয়া লাগবে এখন?
না না ভাই কোনো ম্যাক্সিমোট না, এই যে আমরা যে জোকার বান্ডিলটা পরে আছি না, আপনি ওইটার যে কোনো কালারের একটা জোকার বান্ডিল পরেন, আমরা চারজন জোকার বান্ডিল মিলে ও একটা ভিডিও বানাবে।
আরে ভাই আমি তো জোকার বান্ডেল বার করি নাই, মানে ফ্যামিলিতে একটু সমস্যা চলতেছে তো। আচ্ছা ঠিক আছে, আমি এই বান্ডেল পরে থাকি, তোমরা তিনজন জোকার বান্ডেল পরে থাকো, ভিডিও বানাও।
আরে ভাই আপনি বাইর করেন না, এটা আমার জীবনে বিশ্বাস হয় না।
আরে ভাই সত্যি সত্যি বার করি নাই আমি জোকার বান্ডেল।
আরে ভাই মজা নিয়েন না, আপনি একজন ইউটিউবার মানুষ আর আপনার কাছে এই বান্ডিলটা থাকবে না, এইটা আমি জীবনও বিশ্বাস করি না। পড়েন ভাই।
আরে ভাই কোনো মজা করতেছি না, আমি সত্যিই জোকার বান্ডেলটা বার করি নাই।
মানে কি ভাই, তাইলে আপনি সত্যি সত্যি এই বান্ডিল নেন নাই? আপনি একজন ইউটিউবার মানুষ আর আপনি এই বান্ডিল নেন নাই?
আরে ভাই সি, তুই তো ইউটিউবার নামে কলঙ্ক। এই জোকার বান্ডিল বলে তোর কাছে নাই, আর আমরা সাধারণ পাবলিক হইয়া যেদিন আইছি ওই দিনই বের করে ফেলাইছি, আর এখন বলে তোর কাছে নাই।
আরে ভাই আমার ফ্যামিলিতে একটু সমস্যা চলতেছে, আর আমার নিজের কাছেও টাকা পয়সা নাই, হাত পুল খালি ভাই, এই জন্য বার করি নাই। আর আমার কাছে তো অন্য অনেক অনেক বান্ডেল আছে তাই না, তো জোকার বান্ডেল বাইর না করলে যে গেম খেলতে পারবো না এরকম তো কোনো কথা না ভাই, এই জন্য বার করি নাই।
শালা ফকির নেই ইউটিউবার, গেরিনার কাছে দালালি করে যেইগুলা পাই ওইগুলা ছাড়া নিজের টাকায় একটা কিছু বের করতে পারে না। ফকিন্নির বাচ্চা ফকিন্নি, এইবার যেই গেরিনা মেইল বক্সে এই জোকার বান্ডিলগুলো দেয় নাই, তাই এবার বেরই করতে পারে নাই। শালা ফকিন্নির ঘরের ফকিন্নি।
আরে ভাই এরকম করে কথা বলছেন কেন? আমি তো আপনাদের বলছি যে আমার ফ্যামিলিতে একটু সমস্যা চলতেছে, আর আমার কাছেও টাকা পয়সা নাই ভাই। সময় তো সবাই সবসময় এক যায় না, হয়তো এখন আমার খারাপ যাচ্ছে, আমার কিছুদিন পর সময় ভালো হবে, তাই বলে আপনারা এরকমভাবে অপমান করতেছেন কেন?
তুই একটা কাজ কর, আমাদের সব জ্ঞান ট্যান দেওয়া বাদ দিয়ে, গেম খেলা বাদ দিয়ে যা রাস্তায় পুরো থাল নিয়ে বয়, তাইলেও কিছু টাকা পাবি, ভিক্ষা পাবি। শালার ফকির নিয়ে এসে জ্ঞান দিতে।
আরে হ্যাঁ রে বন্ধু, ঠিক বলছস ঠিক বলছস, রাস্তায় ফুটা থাল নিয়ে বসলে এর থেকে বেশি ভিক্ষা পাবে, সেই ভিক্ষার টাকা দিয়ে যদি টপ আপ করতে পারে।
আরে ভাই এত খারাপ ব্যবহার করতেছেন কেন? আপনারা হয়তো বড় লোক।